সংসদ সদস্যবৃন্দ এবং বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিবৃন্দ, আজকের এই মত বিনিময় সভায় আপনাদেরকে স্বাগত জানাই গণ অধিকার পরিষদ লক্ষ্মীপুরের পক্ষ থেকে। আমি সভাপতি লক্ষ্মীপুর জেলা গণ অধিকার পরিষদ। আমাদের আমি আমাদের রামগঞ্জের যে প্রার্থী তার পক্ষে এসেছি।
আপনি কার কার পক্ষে এসেছেন?
জি স্যার, আমাদের ওই যে না ও আসেন, ও ঢাকায় স্যার। স্যার আমাদের আমাদের ওই যে ফেসবুকের, স্যার আমি এক মিনিটে কথা বলে শেষ করে দিব। জি ভাই, আমি এক মিনিটে এক মিনিটে কথা বলে শেষ করে দিব। আমাদের সোশ্যাল মিডিয়াতে যে কার্ড দেওয়ানোর যে ভিডিওগুলো ভাইরাল হয়েছে আমরা দেখেছি, এটা সত্য। তবে আমি মনে করি তৃতীয় কোনো পক্ষ, ধরেন বিএনপি সেজে অথবা জামাত সেজে কিছু কিছু আইডি থেকে এগুলো করতেছে কিনা, মানে প্রার্থীদের মধ্যে একটা কনফ্লিক্ট লাগানোর জন্য এমন কিছু আইডি থাকতে পারে। আমি পুলিশ সুপার মহোদয়কে অনুরোধ করবো আপনি আইডি গুলো আইডেন্টিফাই করেন, যারা আসলে জামাতও না আসলে বিএনপিও না, এরা তৃতীয় একটা পক্ষ, হয় সে জামাত সাথে অথবা বিএনপির সাথে। এই জিনিসটা যদি আমাদের পুলিশ সুপার মহোদয় আইডেন্টিফাই করে যদি ব্যবস্থা নিতে পারেন, আমার মনে হয় যে আজকের যে ক্ল্যাশ, এই যে এটা একদম শেষ হয়ে যাবে। ধন্যবাদ।